আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো পুরুষ বন্ধাত্ব্য, শুক্রাণুর লো মোটিলিটি যেটা বা নড়াচড়া কম বা যেটাকে Asthenozoospermia বলে। তো এই শুক্রাণুর নড়াচড়া কম বা লো মোটিলিটির একটি কেস আমার এখানে তিন মাসে ঠিক হয়েছে। এই কেসটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ওনার কাউন্ট অনেক বেশি, ওনার কাউন্ট নিয়ে কোনো সমস্যা নাই, শুক্রাণুর সংখ্যা যথেষ্ট পরিমাণে বেশি, মানে যতটুকু থাকলে নর্মাল তার চেয়েও বেশি। কিন্তু ওনার সমস্যা হচ্ছে মোটিলিটি বা নড়াচড়াতে। এখানে আমরা মোটিলিটি দেখলে দেখব যে টোটাল মোটিলিটি ওনার এগারো পার্সেন্ট, তার মধ্যে প্রোগ্রেসিভ ফাইভ পার্সেন্ট এবং রেপিড মোটিলিটি ওয়ান পার্সেন্ট, যেটা কনসিভ হওয়ার জন্য অনেক কম। তারপরে এখানে ছয় নাম্বার লাইনে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে ওনার মোটিল স্পার্ম কনসেন্ট্রেশন হলো চোদ্দ পয়েন্ট তিন এবং সাত নাম্বারে যদি দেখি তাহলে মোটিল স্পার্ম কনসেন্ট্রেশন ওনার সিক্স পয়েন্ট ফাইভ। এখানে অনেকগুলো ভাগ করা আছে, সেগুলোতে আমি যাচ্ছি না, আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য মেইন পয়েন্টগুলো দেখাচ্ছি। তার মানে ওনার এই শুক্রাণু পরীক্ষায় যেটা উল্লেখ করার মতো সমস্যা পাওয়া গেল সেটা হলো এই মোটিলিটি সমস্যা। এই জন্য এখানে কমেন্টে লো মোটিলিটি লেখা আসছে। এই লো মোটিলিটি কথাটা বিভিন্ন ল্যাবে বিভিন্নভাবে লেখে, কোথাও Asthenozoospermia বা Asthenospermia এভাবেও আসতে পারে। এই ছবিটা হলো এই রুগী থেকে যে লক্ষণগুলো সংগ্রহ করা হয়েছিল, এই লক্ষণ আমরা প্রতিটা রুগীর বেলায় আলাদা আলাদা তার লক্ষণগুলো কালেক্ট করি, কেন হতে পারে বা তার শারীরিক টোটাল একটা কন্ডিশন কি। তো এই হলো সেটার চার্ট। স্টাফিসেগ্রিয়া এবং নাক্স ভূমিকা এটা ওনাকে ওনার বডি থেকে দোষগুলো দূর করার জন্য ব্যবহার করা হয়েছে। আর রানিং সমস্যার জন্য ওনার নেট্রামিউর, সালফার, ক্যালকেরিয়া কার্ব এই মেডিসিনগুলো প্রয়োগ করা হয়েছে। হোমিওপ্যাথি মেডিসিন আসলে এক একজনের জন্য এক এক রকম হয়, তার সার্বিক লক্ষণ এবং তার সার্বিক শারীরিক অবস্থার উপরে, তার মানসিক অবস্থার উপরে এবং তার অতীতের রোগের ইতিহাসের উপরে মেডিসিন চেঞ্জ হয়। তো এই তিন মাস পরের রিপোর্টে ওনার দেখা গেল যে স্পার্ম কাউন্ট ঠিক আছে, আগের চেয়ে আরও বেশি, আগে একশো উনত্রিশ মিলিয়ন ছিল, এখন একশো আটত্রিশ মিলিয়ন, এটা আরও বেড়ে গেছে। যাই হোক, শুক্রাণু আমার এত দরকারও ছিল না। তো মেইন আমি যে বিষয়টা আজকের আমার বিষয় সেটা হলো শুক্রাণুর মোটিলিটি। তো গত রিপোর্টে আমরা দেখেছিলাম তিন মাস আগে ছিল টোটাল মোটিলিটি ওনার এগারো পার্সেন্ট, যেটা এখন বিয়াল্লিশ হয়ে গেছে, এবং প্রোগ্রেসিভ মোটিলিটি যেটা আগে পাঁচ ছিল সেটা হয়েছে এখন ফর্টি।
এবং আরেক আর দুইটা পয়েন্ট আপনাদেরকে বলেছিলাম, ছয় এবং সাত নম্বর লাইন। এই রিপোর্টটা আসলে অনেক বিশদভাবে করা। এটা হলো ধানমন্ডি দুই নাম্বার পপুলার, ওনাদের মেইন শাখায় এই রিপোর্টটা এভাবে খুব বিশদভাবে করা হয়। তো আমি আর দুইটা যে পয়েন্ট দেখিয়েছিলাম যে ছয় নম্বর এবং সাত নম্বর লাইন, ছয় নম্বর লাইনে যেটা ওনার মোটিল স্পার্ম কনসেন্ট্রেশন ছিল চোদ্দ পার্সেন্ট, সেটা এখন পঁচাত্তর পার্সেন্ট। এবং প্রোগ্রেসিভ মোটিল স্পার্ম কনসেন্ট্রেশন যেটা ওনার সিক্স পয়েন্ট ফাইভ ছিল, সেটা এখন হয়ে গেল একাত্তর পার্সেন্ট। তার মানে ওনার শুক্রাণুর মোটিলিটি আগের তুলনায় এখন কয়েক গুণ ভালো, মানে মানে যতটুকু হলে নর্মাল বলা যায় তার চেয়েও ওনারটা এখন ভালো। তো ওনার গত রিপোর্টে ইমপ্রেশন বা কমেন্টে লেখা ছিল লো মোটিলিটি, আর এখন যদি আমরা দেখি এখানে লেখা আছে যে ইমপ্রেশন নর্মোজোস্পার্মিয়া। এই নর্মোজোস্পার্মিয়া মানে হলো নর্মাল। যাই হোক, এই রুগীর তিন মাসে রিপোর্ট ঠিক হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এই জন্য যাদের এই মোটিলিটি সমস্যা তাদেরকে আসলে এই আধুনিক চিকিৎসা কিন্তু আইভিএফ ছাড়া আর কোনো মানে ট্রিটমেন্ট দিতে পারে না। সেখানে homeopathy আপনি নিলে অনেক সহজে আপনার এই শুক্রাণুর মোটিলিটি ঠিক হয়ে যেতে পারে। এবং এটা অন্যান্য যে মেল ইনফার্টিলিটির কন্ডিশন, যে অলিগো, অ্যাজো বা টেরাটো, তার চেয়ে কিন্তু এই লো মোটিলিটির বিষয়টা কিন্তু খুব সহজে ঠিক হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।